কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতেছে যে বিড়ালের সাথে ঝগড়া লড়াই করতেছে আর বিড়ালে তাকে খামসা দিছে, আপনি যেভাবেই স্বপ্নে বিড়াল দেখেন না কেন বা লড়াই করতে বা খামসা দিতে, এই সাতটি তাবির থেকে যদি আপনি একটি মনে মনে ভাবতে পারেন, স্বপ্নে যদি বিড়াল দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আপনাকে এই ভিডিওটি দেখতেই হবে, না হয় কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কেননা ভিন্ন স্বপ্নের ভিন্ন তাবির হয়, আর বিশেষ করে মানুষে বিড়াল বেশিরভাগ দেখে থাকে, আর এই বিড়াল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বহুত আমাদেরকে সতর্ক করে দিয়ে থাকেন, কিন্তু আপনি আমি জানি না, এই কারণে অবহেলা করি আর তারপরে বিপদের সম্মুখীন হতে হয় আমাদের। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ভিন্ন স্বপ্নের ভিন্ন তাবির দিয়েছেন। এই স্বপ্নে বিড়াল দেখলে, কালো বিড়াল, লাল বিড়াল, আর বিড়ালের সাথে ঝগড়া করা, বিড়াল আপনার কামড় দিছে, খামসা দিছে, বহুত ভিন্ন স্বপ্ন হয় আর ভিন্ন তাবির কিন্তু রয়েছে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে স্বপ্নে বিড়াল দেখলে ষাটটি তাবির হয়, ওখানে মানুষে অগুণন কমেন্ট করেছে। আমি আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাই আর ওই কমেন্টের তাবির আমি বলে দিব ইনশাআল্লাহ। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাবের রোশনিতে মুহাক্কিকগণ যা বলেছেন ওই কিতাবের রোশনিতে। আসেন আমরা সর্বপ্রথম ওই কমেন্টগুলো পড়ি। আমি ভিডিও দিয়েছিলাম তেইশ আগস্ট যে স্বপ্নে বিড়াল দেখলে ষাটটি তাবির হয়। আমি সর্বপ্রথম এই কমেন্টে পড়ছি, দেখেন কত ভয়াবহ হতে পারে যে স্যার আমি কালো বিড়াল দেখেছি কিন্তু মনে হচ্ছে আমার দিকে সে আড়িভাবে তাকিয়ে আছে, এটার অর্থ কি? আমি ছয় মাসের গর্ভবতী। দেখেন কোনো গর্ভবতী মহিলা যদি কালো বিড়াল, লাল বিড়াল এগুলো দেখে থাকেন তাহলে আপনি সতর্ক হবেন, কেননা আপনার প্রতি মানুষের খারাপ নজর রয়েছে, এজন্য আপনাকে কিন্তু ইয়ার থেকে বাঁচতে হবে। একজন কমেন্ট করেছেন, আপনারা হাসবেন, আমিও হেসেছি, যে পাকিস্তানি, তার মানে কি? ভাই এগুলো কমেন্ট করবেন না, আমি ভারতবর্ষে বসবাস করি, আলহামদুলিল্লাহ আমি গর্বিত, আমি ইন্ডিয়ান। কামরান, আমি স্বপ্নে দেখেছি বিড়াল আমার কামড়ে মারছে। দেখেন বিড়াল যদি কাউকে কামড় মারে তাহলে কিন্তু এটা একটি মারাত্মক খারাপ লক্ষণ। দেখেন বিড়ালে যদি স্বপ্নে কামড় দেয় তাহলে কিন্তু এই স্বপ্নের তাবিরটা আপনার অবশ্যই জানতে হবে, না হয় বিপদে পড়তে পারেন। কেননা স্বপ্নের দ্বারা কিন্তু এটি একটি খারাপ লক্ষণ, খারাপ তাবির হয়। এটি অল্প পরে আপনি স্বপ্নের তাবিরের মধ্যে জানতে পারবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, আফসান, আমি স্বপ্নে দেখেছি একটি বিড়াল আগুনে পড়ে গেছে এবং মারা যাচ্ছিল আর আমি তাকে বাঁচিয়েছি, আলহামদুলিল্লাহ, ভালো কথা। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা অবশ্যই আপনি কোনো প্রাণীকে ভালোবাসেন। আমি বিড়ালকে আদর করতাছি দেখছি, আপনার জন্য ভালো। এগুলো আমি যেগুলো তাবির বলছি এগুলো শুধু যে কমেন্ট করেছে তার জন্য না, আপনাদের জন্যও কিন্তু। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি স্বপ্নে দেখেছি একটি বিড়ালকে অনেক আদর করছি, খাবার দিচ্ছি, বিড়াল কান্না কান্না করছে, আমি আদর করছি, বিড়ালটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে আল্লাহ জাযা দিবেন। আরেকজন কমেন্ট করেছেন জান্নাত ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঘুমের ঘরে যদি আপনি খারাপ স্বপ্নে দেখেন তাহলে কিন্তু ওই স্বপ্নের তাবিরটা এইটা হবে। ধর্মীয় বিষয়ে অবহেলা করা আপনার জন্য আলসামি, গুনাহ থেকে বাঁচার চেষ্টার অভাব, এটা স্বপ্নের ব্যাখ্যা। নেক আমল, পুণ্যময় দান খয়রাতের প্রতি বিশেষ মনোযোগ দিন। প্রচুর হাদিসের কিতাব পড়ুন, শুনুন ও আমল করুন। আল্লাহ আমাদের মন্দ ও বিপর্যয় থেকে রক্ষা করুন, বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। এবার আসেন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই এই স্বপ্নে বিড়াল দেখলে তার তাবির কি বর্ণনা করেছেন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বর্ণনা করছেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিড়াল দেখলো আর ওই বিড়ালটা পরিচিত, তাহলে তার বাড়িতে চোর আসবে আর ওই চোরটা হবে পরিচিত, অর্থাৎ আপনি তাকে চিনেন, ওই মানুষ আপনার বাড়িতে চুরি করার জন্য আসবে। আর যদি ওই বিড়ালটাকে আপনি চিনেন না তাহলে আপনার বাড়িতে অপরিচিত মানুষ চুরি করার জন্য আসবে। আর যদি আপনি স্বপ্নে দেখেছেন যে বিড়াল আপনার বাড়িতে আছে, আপনার খাবার দিকে খেয়ে নিছে, পানি পান করে নিছে, তাহলে কিন্তু আপনার এটা জানা দরকার যে চোর আপনার বাড়িতে আসবে, আপনার বাড়ি থেকে চুরি করে নিয়ে যাবে। আর যদি ওই বিড়ালকে আপনি মারছেন, দেখছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি চোরকে ধরতে পারবেন, ঠিক সে কষানিও দিতে পারবেন। এটি আমার কথা না, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই স্পষ্ট হিসাবে কিতাবে লিখে গিয়েছেন। এ বিষয়ে হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিড়াল দেখলো আর ওই বিড়ালের মাংস সে খেয়েছে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি চোরকে ধরতেও পারবেন আর চোরের কাছ থেকে আপনি মাল ও মাতা রাখতে পারবেন। এবার আসেন আসল কথায়। বহুত মানুষ কিন্তু বিড়ালের সাথে ঝগড়া করে, বিড়ালে তারে খামসা দেয়, আপনি বিড়ালকে মারেন, এই স্বপ্নের তাবির কি, এর ব্যাখ্যা কি? হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতেছে যে বিড়ালের সাথে ঝগড়া লড়াই করতেছে আর বিড়ালে তাকে খামসা দিছে, তাহলে আপনি বেমার হবেন হালকা একটু, এটি কিতাবে লেখা আছে। আর তার থেকে আপনি সুস্থ হবেন, ভয় পাওয়ার কারণ নেই। আর বিড়ালে যদি আপনাকে কামড় দেয় তারপরেও আপনি বেমার হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেমার দিবেন, তারপরে আপনি ভালো হবেন। আর যদি আপনি বেমার বিড়ালকে মারছেন, বিড়ালকে বাড়ি দিছেন বা লাত্তি মেরে খেদায় দিছেন, তাহলে আপনি কোনো বেমারও হবেন না, আপনি সুস্থতাই থাকবেন। হযরত দানিয়াল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন যে কোনো ব্যক্তি যদি বিড়ালকে দেখেছে সকালের আগে আগে, অর্থাৎ ফজরের নামাজের আগে আগে আপনি বিড়াল দেখছেন, তাহলে আপনি ছয় দিন পর্যন্ত বেমার থাকবেন। এটি হযরত দানিয়াল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আর ওই কথাটা হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লিপিবদ্ধ করেছেন।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা স্বপ্ন বিশ্বাস করতে চান না। দেখেন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই মুহাক্কিক উলামা আলিম থেকে ছিলেন আর বুজুর্গ থেকে ছিলেন। হযরত করমানি রহমতুল্লাহ আলাই তিনি বহুত বড় শখসিয়ত থেকে ছিলেন। হযরত দানিয়েল আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি বহুত বড় বুজুর্গ থেকে ছিলেন। তিনারা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়েছেন কুরআন হাদিসের রোশনিতে। আর আপনারা স্বপ্নের তাবিরগুলো বিশ্বাস করতে চান না। অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে, না হয় আপনি বিপদের সম্মুখীন হবেন। কেননা স্বপ্ন আর ওহি এই দুইটাই হক রয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা, যে তাবির রুইয়া আর হলো ওহি, এই দুইটা কিন্তু হক ছিল। আর বর্তমান জমানা এ গুনাহগার বান্দার জমানা, আমাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে যুগে খুশখবরি দেয়, কোনো সতর্কবাণী জানিয়ে দেয়। এবার আসেন হযরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসসালাম ষাটটি তাবির বর্ণনা করেছেন স্বপ্নের। এই ষাটটি তাবির আপনি আপনার জিন্দিগিতে মিলিয়ে নেবেন। আপনি যেভাবেই স্বপ্নে বিড়াল দেখেন না কেন, বা লড়াই করতে বা খামসা দিতে, এই ষাটটি তাবির থেকে যদি আপনি একটি মনে মনে ভাবতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওই তাবির উপরে ভিত্তি করে আপনি যে মনে মনে ভাবতেছেন ওর প্রতি ভিত্তি করে আপনার স্বপ্নের তাবির হবে। এজন্য ভালো কিছু ভাববেন। আপনি যতই খারাপ স্বপ্নে দেখেন না কেন ভালো ভাববেন। আমি এই ষাটটি তাবির আপনাদের সম্মুখে বর্ণনা করছি, আপনারা জেনে রাখুন। এক নম্বরে হযরত জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াসসালাম বর্ণনা করেছেন যে স্বপ্নে যদি কেউ বিড়াল দেখলো তাহলে এক নম্বর তাবির চুর, অর্থাৎ তার বাড়িতে চুর আসবে। দুই নম্বর চুগুলখুর, অর্থাৎ আপনার পিছনে চুগুলখুর কন্যাওয়ালা কিন্তু মানুষ আছে। তিন নম্বর তিনি তাবির বর্ণনা করেছেন স্বপ্নে বিড়াল দেখলে সে একজন নৌকর পাবে, অর্থাৎ আপনার বাড়িতে কেউ মানুষ কাম করতে আসবে। চতুর্থ নম্বর তিনি বলেছেন বেমারি, অর্থাৎ আপনি বেমার হবেন। পঞ্চম নম্বর তিনি বর্ণনা করেছেন মেহরবান আওরাত, অর্থাৎ আপনি যদি বিবাহের বয়স হয়েছে আপনার, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মেজাজওয়ালা স্ত্রী পাবেন। ছয় নম্বর বর্ণনা করেছেন হাসিদ, অর্থাৎ আপনার দুশ্মন হবে, আপনার পিছনে পিছনে মানুষে হাসিদ করবে, কিনা করবে আর আপনাকে গর্তে ফেলার জন্য চেষ্টা করবে। সাত নম্বর তিনি বর্ণনা করেছেন যে লড়াই আর ঝগড়া, অর্থাৎ আপনার সাথে মানুষের সাথে লড়াই ঝগড়া হবে। আমি আপনাকে জানিয়ে দেই যে আপনি যদি স্বপ্নে বিড়াল দেখে থাকেন তাহলে সবসময় ভালো কিছু ভাববেন। আর আপনি যদি ভাবতে না পারেন, আপনার জেহেনে আয় না, তাহলে সুন্দর করে কমেন্ট করবেন, আপনার বয়স লিখবেন। অবশ্যই আমি আপনার ওই স্বপ্নের উপরে ভিত্তি করে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাবের রোশনিতে আপনার তাবির দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, অবশ্যই আমি যে সময় ভিডিও দেবো আপনি পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।